আসসালামু আলাইকুম, আমি আয়শা ফারিন মিমি। আমি আজ দেখাবো আমাদের এই ছোট্ট জমিতে এত রকম সবজি চাষ করেছি। দেখাবো কিভাবে একই জমিতে টমেটো, আখ, বরবটি, পুইশাক, বেগুন, শসা, পেপে আরও অনেক কিছু একসাথে চাষ করেছি। এই যে আমাদের বেগুন গাছ, এই বেগুন গাছ থেকে অনেক টাকার বেগুন বিক্রি করেছি। এখান থেকে অনেক বেগুন গত মাসে পোকায় নষ্ট করে দিয়েছিল। অনেক বেগুন গাছ পোকড়ায় গেছিল। তারপরে কীটনাশক ছাই ছিটিয়ে পোকা দমন করেছি। তাছাড়া আমরা এখান থেকে অনেক টাকার সবজি বিক্রয় করি, আমাদের পরিবার চলে। তাছাড়া আমাদের পেপে গাছে গত 6 মাসে এত ফলন দিয়েছে। আজ কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে। আহা, এই বৃষ্টির পানিতে এত সবজিগুলো টাটকা হবে। আমার প্রতিদিন সকালবেলা ঘুম ভাঙে মাটির গন্ধে, বৃষ্টির ফোঁটায় ভিজে যায় আমাদের স্বপ্নের ক্ষেত। এই জমি আমাদের সংসারের আরেকটি সদস্য, যাকে আমরা দুই হাত দিয়ে লালন করি। আজ বৃষ্টিতে ভেজা এই বেগুন গাছগুলো দেখো, কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, মন যেন জোড়ায় যায়। এগুলো সবজি নয়, এগুলো আমাদের কষ্টের ফসল। পুঁইশাক, বরবটি, শসা প্রত্যেক দিন গাছ থেকে আমাদের কষ্টের সাক্ষী। আমাদের কৃষি খামারে অনেক স্বপ্ন, আমাদের জন্য দোয়া করবেন। আর কিছু কথা বলে যায়, এই ফসল আমাদের ধৈর্যের পুরস্কার। মাটি কখনো বিশ্বাসঘাতকতা করে না, যদি ভালোবাসো সে তোমাকে ফিরিয়ে দেবে শতগুণ। এই গল্পটি আপনার পরিশ্রম আর ভালোবাসা আর স্বপ্নের প্রতীক হয়ে উঠুক। আপনারও এমন সুখ পেতে চান? ছাদে বা টবে কিংবা বাড়ির আঙিনায় শুরু করুন। সবার কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা লাইক কমেন্ট করুন। পরের ভিডিওতে দেখাবো কিভাবে 10 টাকার বীজ থেকে 100 টাকার ফলন করা যায়। আর একটা কথা বলি, আপনার বাড়িতে কোন সবজি হয় তা কমেন্ট করুন।